নভেম্বরের শুরুতেই রাজ্যে শীতের আমেজ, সপ্তাহভর মনোরম আবহাওয়া থাকবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। শান্তিনিকেতন ও পুরুলিয়ায় 13 ডিগ্রি সেলসিয়াসে ঘরে থাকবে পারদ। জেলায় জেলায় পারদ পতন। কলকাতায় তাপমাত্রা 18 ডিগ্রির নিচে। আবহাওয়া দপ্তরের খবর, আগামী 5 দিন এরকম তাপমাত্রাই থাকবে। আমাদের প্রতিনিধি রক্তিমা দাস এই মুহূর্তে রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। রক্তিমা, যেমনটা আবহাওয়া দপ্তরের তরফে আগে জানানো হয়েছিল যে রাজ্যে জাঁকিয়ে শীতে পড়তে এখনো পর্যন্ত কিছুটা সময় বাকি, কিন্তু এখন দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু কমছে তাপমাত্রা পারদ। এখন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট রয়েছে?
ধরে এবং সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই ভোরের দিকে এবং রাতের দিকে কিন্তু শীতের আমেজ পড়তে শুরু করে দিয়েছে। দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত যেমনটা জানাচ্ছে, কলকাতাতে কিন্তু 18 ডিগ্রির ঘরে তাপমাত্রা ইতিমধ্যেই চলে এসেছে। অন্যদিকে শান্তিনিকেতন, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে ইতিমধ্যে কিন্তু একাধিক জেলায় 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পড়তে শুরু করেছে রাতের দিকে। সেক্ষেত্রে দেখো, শীতের আমেজ থাকবে সারা সপ্তাহ জুড়ে। এই সপ্তাহের পর অর্থাৎ নভেম্বরের শেষের দিক থেকে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেদিক থেকে বর্তমানে এখন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় সকালে ঘন কুয়াশার দাপট থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ইতিমধ্যে মনোরম পরিবেশ শুরু হয়ে গিয়েছে পর্যটকদের জন্য। সেক্ষেত্রে তুমি জানো যে নভেম্বরের একেবারে শেষ সপ্তাহ থেকে উত্তরবঙ্গেও কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। পর্যটকদের জন্য একদম মনোরম পরিবেশ থাকছে। কলকাতাতেও কিন্তু পর্যটক যারা আসবেন তাদের জন্য মনোরম পরিবেশ এবং সেক্ষেত্রে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ই তাপমাত্রা কমতে শুরু করেছে এবং এই কমার যেটা শুরু হয়েছে অর্থাৎ শীতের যে প্রথম স্পেল সেটা যে শুরু হয়েছে, এই স্পেলটা কিন্তু একেবারে চলতে থাকবে এবং দিন যত বাড়বে তত কিন্তু শীত আরো বাড়তে থাকবে। সুমি,
রক্তিমা, আমরা দেখছি যে কলকাতায় কিন্তু কুয়াশায় ঢেকে গেছে, পাশাপাশি জেলাও কিন্তু কুয়াশার চাদরে মুড়ে গেছে। স্বাভাবিকভাবেই যেমনটা দেখা যাচ্ছিল যে উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলিতে সেখানে কিন্তু যে পরিমাণে ঠান্ডা পড়ছিল, দৃশ্যমানতা কম ছিল, কুয়াশা চাদরে ঢাকা ছিল, সে তুলনায় কিন্তু অনেকটাই কিন্তু ঠিকঠাক ছিল দক্ষিণবঙ্গের পরিস্থিতি। দক্ষিণবঙ্গে কিন্তু অতটা ঠান্ডা পড়েনি সেই সময় পর্যন্ত, কিন্তু এখনকার সময়ে উত্তরবঙ্গের যা তাপমাত্রা, দক্ষিণবঙ্গের যা তাপমাত্রা, বলা যেতেই পারে যে শীত কিন্তু শুরু হয়ে গেছে বঙ্গে।
দেখো, একদমই আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী শীতের যে প্রথম স্পেল সেটা শুরু হয়ে গিয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গ উভয়ের ক্ষেত্রেই। এবং সেক্ষেত্রে তুমি যে দৃশ্যমানতার কথা বলছিলে, তোমাকে জানিয়ে রেখে উত্তরবঙ্গের ক্ষেত্রে 50 থেকে 200 পর্যন্ত দৃশ্যমানতা কিন্তু একেবারে থাকবে। সেই জায়গায় ঘন কুয়াশায় যেহেতু ঢাকা থাকছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ের ক্ষেত্রেই, সেক্ষেত্রে সকালের দিকে এই কুয়াশা থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার আকাশ। এবং দেখো, যত পরিষ্কার আকাশ হবে স্বাভাবিকভাবে রোদ থাকবে সকালে, এবং তার জন্যই কিন্তু উত্তরে হাওয়া ঢোকার একেবারে মনোরম পরিবেশ। এবং ইতিমধ্যে যে উত্তরে হাওয়া প্রবেশ করতে শুরু করে দিয়েছে, তাতে এমনটা জানা যাচ্ছে যে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শুরু, এর মধ্যে কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ উভয় একেবারে জাঁকিয়ে শীতের স্পেল যেটাকে বলা হয় সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তবে এখনই কিন্তু শীত শুরু হয়ে গেল এটা বলাই যায়, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়েছে প্রথম স্পেল ইতিমধ্যেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ উভয়ই প্রবেশ করে গিয়েছে। সেই জায়গা থেকে একেবারে পর্যটকদের জন্য মনোরম পরিবেশ উভয় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ের ক্ষেত্রেই সেটা কিন্তু বলাই যায়।